আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো অঙ্কটা হচ্ছে দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার একক স্থানীয় অঙ্ক দশক স্থানীয় অঙ্কের 3 গুণ। দশক স্থানীয় অঙ্ক যদি 3 হয় তাহলে বিনিময়কৃত সংখ্যাটি কত? প্রথম যে সংখ্যাটা থাকবে ডান দিক থেকে সেটা হচ্ছে একক স্থানীয় অঙ্ক এবং পরবর্তীতে যে সংখ্যাটা থাকবে সেটা হচ্ছে দশক স্থানীয় অঙ্ক। তাহলে এখানে দেওয়া আছে যে দশক স্থানীয় অঙ্ক যদি 3 হয় তাহলে দশক স্থানীয় অঙ্ক আমরা লিখলাম 3। তাহলে এখানে মানে একটা শর্ত দেওয়া আছে যে একক স্থানীয় অঙ্ক দশক স্থানীয় অঙ্কের 3 গুণ হবে। তাহলে দশক স্থানীয় অঙ্ক যদি 3 হয় তাহলে একক স্থানীয় অঙ্ক হবে 9। আর স্থান বিনিময় করলে তাহলে 39টাকে আমরা 93 করে ফেললাম। তো এটাই হচ্ছে উত্তর। এরপরে একটা অঙ্ক আছে, প্রমাণ করতে বলছে যে x plus 1 by x সমান সমান 2। তো এটাকে আমরা প্রথমে এক্সটাকে কমন নিলাম, তাহলে এক্স স্কোয়ার প্লাস 1 থাকলো হইলো। তারপর হচ্ছে আর গুণ করলাম, আর গুণ করে একটা সূত্রে ফেললাম যে a minus b whole square. তাহলে এখানে হোল স্কোয়ারটা ওই পাশে গেলে আমরা জানি যে রুট হয়ে যায়, তো জিরোর উপরে রুট হলে সেটা কি মানে কিছুই হয় না। তাহলে এক্স এর মান আমরা পেলাম এখানে 1। তো এটা এভাবে করা যায়, অথবা আপনারা অপশন টেস্ট করেও মানে অঙ্কটা করতে পারেন। যেমন এক্স এর মান ধরেন দেয়া আছে 1 2 3 4 এরকম অপশন দেয়া আছে, তো আপনি 1 বসাতে পারেন, 1 বসায় দেখতে পারেন, 2 বসায় দেখতে পারেন। তো দেখবেন যে 1 বসালেই শুধুমাত্র এখানে সমান সমান মানে হচ্ছে যে এই পাশে আপনার 2 হবে, এই পাশেও 2 হবে, মানে আপনার এই যে এই পাশে যে মানে লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইড আপনার সমান হবে। তো আপনি যদি এক্স এর মান 2 বসান তাহলে কিন্তু কখনোই এটা করলে 2 আসে না। তো এভাবে করে অপশন টেস্ট করে আপনার সংক্ষিপ্তভাবে খুব তাড়াতাড়ি অঙ্কটা করতে পারেন, অথবা এই সূত্রে ফেলায়ও করতে পারেন। তো আশা করছি সবাই ভালো লেগেছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।